দৃষ্টি প্রতিবন্ধীদের পথ চলতে সাহায্য করবে রোবট কুকুর। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির পিএইচডি শিক্ষার্থী জং ইউলির নেতৃত্বে একদল গবেষক রোবট কুকুরটি তৈরি করেছেন। রোবটটির নাম দেওয়া হয়েছে মিনি চিতা। এতে লেজার রেঞ্জিং সিস্টেম ও ট্র্যাকিং ক্যামেরা ইনস্টল করা হয়েছে, যাতে দৃষ্টি প্রতিবন্ধীরা সঠিকভাবে পথ চলতে ও আশেপাশের এলাকা ভালোভাবে বুঝতে পারেন। এছাড়াও অন্যান্য কাজেও মানুষকে সাহায্য করবে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে পরিচালিত রোবটটি। গবেষকরা বলেন, লেজার রেঞ্জিং সিস্টেমের মাধ্যমে মেশিন ম্যাপ টেকনোলজিকে কাজে লাগিয়ে দৃষ্টি প্রতিবন্ধীদের সহজে গন্তব্যে পৌঁছে দেবে রোবটটি। পথে কোনো বাধা রয়েছে কিনা সেটিও নিরীক্ষণের জন্য রোবটটিতে সেন্সর লাগানো হয়েছে। তারা আরও বলেন, রোবট কুকুরের মাধ্যমে মানুষের সময় এবং অর্থের সাশ্রয় হবে। রোবট কুকুরটি কেমন কাজ করে সেটি দেখার জন্য তিনজন দৃষ্টি প্রতিবন্ধীর মাধ্যমে সমীক্ষা চালানো হয়েছে। সমীক্ষায় রোবটটিকে সফলভাবে কাজ করতে দেখা যায়। জং ইউলি বলেন, আমরা যে রোবট কুকুর তৈরি করেছি সেটি ভালোভাবে নেভিগেশন করতে পারবে, দৃষ্টি প্রতিবন্ধীদের যেটি সহজে পথ দেখাবে। যুক্তরাজ্যের চ্যারিটি গাইড ডগের মুখপাত্র টিম স্টাফোর্ড বলেন, রোবট কুকুর তৈরির মাধ্যমে দৃষ্টি প্রতিবন্ধীরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে। তিনি আরও বলেন, রোবট কুকুরের মাধ্যমে দৃষ্টি প্রতিবন্ধীরা নিরাপদে পথ চলতে পারবে। আশা করা যায় রোবট কুকুরটি তাদের নির্ভরযোগ্য সঙ্গী হয়ে উঠবে। Mizan Talukdar, update TV.